কি কি আছে এখানে কই আর দেখা।
এই
পাহাড় একদম তোলা হয়ে যায়, জেনেরা ওঠালামা করে সবসময়।
জেন থাকে এই পাহাড়ে, জিনেরপাহাড়। এই সেই পাহাড় যেখানে জেনেরা ওঠালামা করে, সর্বসময় জেন থাকে। পাহাড়টা দেখলে অবাক হয়ে যাবে। কি ভয়ঙ্কর পাহাড়।
সবাই শোনেন, তারপর সবাই শোনেন, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো জিন পল্লী, পদিয়ে জিন বলা হয়। এই যে ওখান থেকে নিয়ে এই সমস্ত পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত পাহাড়টাকে বলা হয় জিন পাহাড়। এটা আল্লাহ পাকের অলৌকিক একটা ম্যাগনেট সিস্টেম। এখানে যা যেখানে হয়, মানে কিভাবে তৈরি হয়েছিল, প্রথম যখন এটা মানে রাস্তা তৈরি হয়, মদিনা শরীফ থেকে রাস্তা যাচ্ছিল, রাস্তা যখন এই পর্যন্ত এসেছিল, এবার তারপরের দিন থেকে সব সামানপত্র যা যেখানে আছে সব এখানে মানে মানে রেখে পরের দিন আবার কাজে আসবে। পরের দিন যখন কাজে এসে দেখে ওই কিছু ওখানে আর নেই, সব জিনেরা সব মানে ফেলে ফেলে ভেঙে জ্যান্ত রাখে না। অনেক দিন এরকম হয়েছে। হওয়ার পরে এই পর্যন্ত এসে মোটামুটি একদম স্টপ, আর রাস্তাকে করতে পারেনি আর। আর এখানে অসংখ্য কোটি কোটি জিনেরা তারা মানে বসবাস এবং নবীর সাথে হাত দিয়ে সব কলমা করে মুসলমান হয়েছিল, সব জিনেরা নবী সাহাবা হয়েছিল। আর তারপর থেকে নিয়ে এই পর্যন্ত কেউ আজ পর্যন্ত দুঃসাহস দেখায়নি, রাস্তা করতে পারেনি। রাস্তা তারগুলো দেখে সব পায়ের ছাপ ছাপ হতে আছে, দেখে এইরকম পায়ের ছাপ ছাপ, এরকম অন্য কোনো পাহাড়ে কিন্তু আর নেই জিনেদের পায়ের ছাপ। এখানে বিরাট দেখার কিছু নেই, ম্যাগনেট সিস্টেম, গাড়ি অটোমেটিক উল্টে যায়। এখানে যা যেখানে হয় সব মদিনা থেকে ছেলে পাঠিয়ে দেয় সব।
কই পানি দে, পানির বোতল আছে?
এদিকে কিছু আসে না, কাহিনী হলো এটা।
পানি দাও, কত পানি ঢালো। আচ্ছা পানি দাও তুমি দেখি, ছাড়ো। নিচের দিকে যাচ্ছে না, এটা উপরের দিকে উঠছে।
গাড়ি কিন্তু এমনি যাচ্ছে, গাড়ি নিউট্রালে আছে।
আচ্ছা একটু রাখলি তাহলে আমরা একটু।
गाड़ी जाएगा एक सौ बीस की स्पीड में, बाद में ड्राइवर से कंट्रोल नहीं होता है ना, इसी वजह से थोड़ा ब्रेक भी पे रखने पड़ते हैं, थोड़ा रेस पर।
গাড়িটা একশো তিরিশ স্পিড হয়ে যাবে, সেই জন্য ব্রেকে ফেকে পা দিয়ে আছে।
একশো তিরিশ স্পিড হয়ে গেছে।
না হবে
হবে, এখন আছে, न्यूट्रल कर दो। ये न्यूट्रल हो गया गाड़ी, अब ये सारा पाँव भी हट गया पीछे।
গাড়ি নিউট্রালে, গাড়ি পুরো বন্ধ, নিউট্রাল, গাড়ি নিউট্রালে আছে।
अभी स्पीड
ওই জ্বলছে নিউট্রাল, সামনে নিউট্রাল জ্বলছে, গাড়ি এমনি যাচ্ছে।
নিউট্রাল,
সেটা আল্লাহ পাকের কুদরত।
ऐसे ही छोड़ दे, आसरा करो।
थोड़ा सा रोको, थोड़ा सा रोको। और
রোকো ভাইয়া,
रोकेंगे रोकेंगे, नहर है इस तरफ, नहर है तो आगे आगे ना आगे रोकेंगे।
গাড়ি পুরো নিউট্রাল, মানে এদিকে যা আসবে সব ঠেলে মদিনা শরীফের দিকে পাঠিয়ে পাঠিয়ে দেয়।
यहाँ की गाड़ी रोकते नहीं है, हम फिर भी बाद में रुकवा रहे हैं।
ঠিক আছে, থোড়া থোড়া
हाँ, उधर रोकेंगे गाड़ी।
ঠিক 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 ঠিক। সবাই বাস থেকে নামা যাবে না, দু থেকে তিনজন নামবে, এখানে অ্যালাউ নেই। হ্যাঁ, শুধু আমরা একটু পরীক্ষা করার জন্য একটু ভিডিও বানাবো, সবাইকে দেখবেন, দেখা যাবে ইনশাআল্লাহ।
নিউট্রাল রয়েছে তাও বন্ধ করতে হচ্ছে।
भाई इधर गाड़ी रोक रहे हैं, दो तीन हाजी उतर रहे हैं, वो देखेंगे, वीडियो बनाएंगे इंशाल्लाह, सब हाजियों को दिखा देंगे। सारा इधर ममनू है, छुटते घूमते सामने देखें, ये सामने छुटते जा रहे हैं।
এখানে বাইরে নামা নিষেধ আছে, এক দুজন নামবে, বাকি বাস থেকে দেখবে সব।
रोड पे नहीं जाना, बस मेहरबानी करना है, रोड पे नहीं जाना।
रोड के रोड आगे ना रोड
রাস্তায় কেউ যাবে না, একটু নিচে নেমে একটু দাঁড়াবে জাস্ট।
पीछे गाड़ी आवे बाद मुश्किल बन जाए।
এখানে গাড়ি
ঠিক আছে, দেখবো ইনশাল্লাহ। এ দেখো বোতল দিচ্ছি, এ দেখো মদিনার দিকেই চলে যাচ্ছে, উল্টো দিকে।
बड़ा बोतल है,
গাড়ি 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 গাড়ি
उस तरफ आ जाए, उसी तरफ आ जाए, उसी तरफ आ जाए, इस तरफ आ जाए, आप इस तरफ आ जाए।
সব ওদিকে যাবে, সব মদিনা শরীফের দিকে যাবে। দিয়ে জিন সব মদিনা শরীফের দিকে যাবে, সব
ये देखें, ऐसे देखें, ऐसे देखें, वैसे नहीं, ऐसे नहीं जाता, ऐसे देखें। ये बोतल सही नहीं लिया ना। चले आ जाए,
চলে ওইদিকে যাবে সব।
पीछे गाड़ी आवे,
টান আছে এদিকে, বিরাট টান, ম্যাগনেট টাইপের।
गाड़ी
আল্লাহ কুদরত।